হাউজে কাউসারের ফারাম মাঝে হদুন আপনার এরকম প্লেট থাকবে, এরকম এরকম কাপ থাকবে, এরকম। Hadith এ পাকের মধ্যে আছে, আকাশের যত তারকা আছে, আকাশের তারা, তার চেয়ে বেশি কাপ পেয়ারা ওই হাউজে কাউসারের চতুর্পাশে থাকবে। সেই কাপ দিয়া, সেই পেয়ারা দিয়ে আল্লাহ পাকের হাবিব তার উম্মতদেরকে নিজের হাতে পানি পান করাবে। সে হাউজে কাউসারের দিন যখন কোন বঙ্গোপসাগরের পানি থাকবে না, যখন পৃথিবীর কোন আশা বন্ধ হয়ে যাবে, সব আশা, পানি বলতে কেউ কিচ্ছু থাকবে না, আমার নবী সেদিন আমাদেরকে পানি পান করাবে। হাউজে কাউসারের পানি পান করতে চাই কিনা? কারা কারা চাই হাত উঁচু করে দেখা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গাউসুল আযম জিন্দাবাদ, জিন্দাবাদ। আমিন বলেন। তাহলে হাউজে কাউসারের পানি যারা পান করতে চান সবাই পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, হাবিব আমি আপনাকে হাউজে কাউসার দিয়ে দিয়েছি। কত সম্মান, আমি আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছি, আপনাকে দিয়ে দিয়েছি আমি। সুবহানাল্লাহ বলেন। এরপরে নবীর সম্মান, সমস্ত নবী ঈসা আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, প্রত্যেক পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্মান দিয়েছেন তার চাইতে বেশি সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখুন কোরআনে কারীম থেকে বলা হয়েছে, পৃথিবীর কোন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেক নবীকে আল্লাহ পাক যখন ডাক দিয়েছেন, প্রত্যেক নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নাম নিয়ে ডাকছেন, নাম নিয়ে ডাকছেন। যেমন হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ডাক দিলেন, হে মুসা, হে মুসা। এরপর আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন নাম নিয়ে ডাকলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। হে আদম, তুমি তোমার স্ত্রী নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করো। হে আদম বলেছে, হে মুসা বলেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিলেন, হে ইব্রাহিম। সুবহানাল্লাহ। প্রত্যেক নবীকে ইয়াহইয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। হে ইয়াহইয়া, তোমাকে যে কিতাব দিয়েছি সেই কিতাব শক্ত করে ধরো। প্রত্যেক নবীকে নাম নিলেন, আর আমার নবীর নাম কোরআন শরীফের শুরু থেকে একবারও হে মুহাম্মদ বলে একবারও ডাকলেন না, সম্মান বাড়িয়ে দিয়েছেন আল্লাহ পাক। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিভাবে ডাক দিলেন? হে মুহাম্মদ এরকম বলেন নাই, কি রকম ডাক দিলেন? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। সকলে পড়েন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন বলেছেন, তাহা বলেছেন, মুজাম্মিল বলেছেন, মুদ্দাসসির বলেছেন, ইয়া আইয়ুহান নবী বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বলেছেন, কোনদিন ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই, সম্মান বৃদ্ধি করে দিয়েছেন আল্লাহ পাক তার রাসূল পাক। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মান কম না বেশি? সেই নবীর জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে, জান দিতে হবে। সাহাবায়ে কেরাম নিজের বুকের তাজা রক্ত আমার নবীর জন্য ঢেলে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এক সাহাবী জিহাদের ময়দানে যখন তিনি দেখলেন তার বুকের মধ্যে তীর বিদ্ধ হয়েছে, বুকের মধ্যে তীর, তিনি নড়াচড়া করতে পারছেন, কিছুক্ষণ পর তিনি মারা যাবেন, নিশ্চিত হয়ে গেছে। তিনি এখন নিশ্চিত হয়ে গেছে তিনি ইন্তেকাল করবেন, রক্তক্ষরণ হতে হতে এখনই তিনি মারা যাবেন। সুবহানাল্লাহ।
সাহাবী মনে মনে ভাবলেন, এখন কি করা যায়, কিছুক্ষণের ভিতরে আমি তো ইন্তেকাল করব। এখন তিনি আমার নবীকে খোঁজাখুঁজি করতে লাগলেন উহুদের ময়দানে। তিনি ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়, আমার নবীকে খুঁজতেছেন, দেখতেছেন আল্লাহর নবী দাঁড়ায় আছে। নবীকে যখন তিনি দেখলেন, তিনি এখন হাঁটতে পারেন না, রক্তাক্ত, তীর বিদ্ধ হয়েছে, এখনই তিনি ইন্তেকাল করবেন, জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। নবীকে দেখার পর বাচ্চা শিশুর মতো হামাগুড়ি দিয়ে দিয়া গড়ায়া গড়ায়া তিনি আল্লাহ নবীর কদম পর্যন্ত পৌঁছে গেলেন। আল্লাহ নবীর কদম শরীফে তিনি দুইটা চুমা দিলেন। আমার নবীর কদমে চুমা দিয়া তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় তিনি বললেন, ফুস্তু বিরব্বিল কাবা, ফুস্তু বিরব্বিল কাবা, কাবার রবের কসম, আল্লাহ পাকের কসম, খোদার কসম। তিনি শপথ করে বলতেছেন, আমার জীবন সফল জীবন, জীবন তো সাকসেস হয়ে গেছে, আমার জীবনের শেষ নিঃশ্বাস নবীর কদমে চুমা দিতে পেরেছি, এই তো আমার জীবন সফল হয়ে গেছে। জীবনের সফলতা, 10তলা বিল্ডিং এর মালিক হতে পারলে, 10টা বাসের মালিক হতে পারলে জীবন সফল। সাহাবায়ে কেরাম তা মনে করেন না। সাহাবায়ে কেরাম মনে করেন জীবন যদি আল্লাহ পাকের জন্য, জীবন যদি নবী পাকের জন্য দিতে পারি, নবীর জন্য যদি দিতে পারি, সেই জীবন দুনিয়া আখিরাত সফল জীবন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল উজ্জার নাম তো সবাই শুনেছেন, আব্দুল উজ্জা, সিদ্দিক আকবরের কথাও সেখানে আছে। আব্দুল উজ্জার বয়স ছিল তো 20 বছর। ছোটকালে বাবা হারাইছে, মক্কার সবচাইতে গরিব মানুষ ছিল আব্দুল উজ্জা, এতিম হয়ে গেছে। এখন ছোট্টকালে বাবা হারানোর পর চাচার আন্ডারে বড় হয়েছে। চাচা তারে বাড়ি দিয়েছে, সম্পদ দিয়েছে, সব দিয়েছে, তারে টাকা পয়সা দিয়েছে। আব্দুল উজ্জার মনের মধ্যে কোনো শান্তি নাই। টাকা আছে, পয়সা আছে, কিন্তু মনের মধ্যে শান্তি নাই। মনের মধ্যে শান্তি নাই কেন? আব্দুল উজ্জা মনে মনে বলেন, যদি আমি মদিনা শরীফ চলে যেতে পারি, আল্লাহ নবীর হাতে হাত রেখে যদি আমি কালেমা তাইয়্যিবা পড়তে পারি, জীবন তখন সফল হয়ে যাবে। যেদিন আমি পড়তে পারবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা, মারহাবা মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান বক্তার আগমন।
খুব তাড়াহুড়া